আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা ৪, লেখিকা Suraiya rafa. বাড়ির উঠোনে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকা নারকেল গাছের চিরল পাতার ফাঁকে ফোকর গলিয়ে নিদারুণ বেরিয়ে আসা মুঠো মুঠো রোদের হাতছানি ধূসর মেঘের আড়ালে গা ঢাকা দিয়েছে সেই কখন। সকাল থেকে দুপুর অবধি অবাধে আলোক রশ্মি ছড়ানোর সেই চনমনে সোনালি রোদ মিলিয়ে গিয়ে নতুন উদ্যমে আষাঢ়িয়া বৃষ্টিতে ঝমঝম করে উঠছে ভুবন। ঈশানীর ছোট্ট রুমের এক কোণে যে দক্ষিণের জানালাটা রয়েছে, ঠিক তার কোল ঘেঁষে বেড়ে উঠেছে এক দানবাকৃতির বিশাল বড় জারুল গাছ। গাছটা বোধহয় ঈশানীর জন্মের আগে থেকেই এমন তাগড়া হয়ে বেড়ে উঠেছিল, তাই তো এখন বৃদ্ধ বয়সে মানুষের রুগ্ন হৃদয়ের মতো কেমন কুঁচকে গিয়েছে শরীরের ছাল বাকল ডালপালা সব কিছু। অথচ সেই ডালপালা দিয়ে চুয়ে চুয়ে বৃষ্টির ছাট এসে একেবারে প্লাবিত করে দিচ্ছে ঈশানীর ঘরের সমগ্র মেঝে। ওদিকে কিছু ঘন্টার জন্য পৃথিবীর সকল আয়োজন, সকল নিরাপত্তা, দুঃখ কষ্ট, ঝুট ঝামেলা সব কিছু বেমালুম ভুলে গিয়ে আপন মনে হাঁটুতে মুখ গুজে বসে আছে ঈশানী। মেয়েটা ধাক্কা খেয়েছে, কষ্টও পেয়েছে খুব, তবে বহিঃপ্রকাশ করার মতো ভাষা ওর জানা নেই। হয়তোবা ওর দুঃখ কষ্টকে এতটা গুরুত্ব দেওয়ার মতো মানুষের অস্তিত্বই নেই। আর নয়তো ঈশানী নিজেই নিজের জগৎটাকে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। ঘরকুনো স্বভাবটা নিজের অজান্তে একেবারে মনে প্রাণে ধারণ করে ফেলেছে মেয়েটা। এখন চাইলেও আর কারো কাছে মনের কথা ব্যক্ত করে নিজেকে হালকা করতে পারবে না ঈশানী। ওর এই স্বভাবটা যে বরাবরই একগুঁয়ে ছিল তেমনটা নয়। ঈশানীর যতটুকু মনে পড়ে, এই ঘরকুনো স্বভাব, পুরো দুনিয়ার থেকে নিজেকে আড়াল করে রাখার আপ্রাণ চেষ্টা, জন্মসূত্রে পাওয়া অতীব সুন্দর নীল চোখকে নিজের আপাবিত্ত মনে করা, এই সব কিছু শুরু হয়েছিল ঈশানীর বাবার মৃত্যুর পর থেকে। ঈশানীর বাবার স্বাভাবিক মৃত্যু হয়নি। ওর বাবা ছিল একজন সেনাবাহিনীর সৈনিক। যদিও তখন পরিস্থিতি বোঝার জন্য ঈশানীর বয়স খুবই কম ছিল। তবে ও নানির মুখে শুনেছে, কোনো এক পার্বত্য অঞ্চলে পোস্টিং থাকাকালীন দুর্ধর্ষ হৃদয়হীন কিছু অজ্ঞাত মাফিয়া টেরোরিস্টের সঙ্গে গোলাগুলির এক পর্যায়ে নৃশংসভাবে নিহত হন তিনি। আসলে পার্বত্য অঞ্চলগুলো একদিকে যেমন অপার প্রাকৃতিক সৌন্দর্যের প্রাণকেন্দ্র, ঠিক তার বিপরীত দিকে নজর বোলালে তেমনি নাম না জানা উঁচু নিচু পাহাড়ে ঘেরা বিস্তৃত জঙ্গলের আড়ালে একটা রহস্য বেষ্টিত ঘুটঘুটে কালো অন্ধকার দিকও রয়েছে বটে এর। ফ্যান্টাসি বলে সৌন্দর্যের পাহারাদার বরাবরই কুৎসিত আর ভয়ঙ্কর হয়, ব্যাপারটা কিছুটা তেমন।
কারণ সেই মেঘ ভেজা ঝর্ণার গায়ে মাখানো অকৃত্রিম রূপসী পর্বতমালার অন্ধকার রহস্য জনসাধারণ কিংবা প্রতিনিয়ত প্রাকৃতিক সৌন্দর্য আহরণ করতে আসা ট্যুরিস্টদের দ্বারা কখনোই উন্মোচন করা সম্ভব নয়। তাই তো যুগের পর যুগ কেটে গেলেও পর্বতমালা বেষ্টিত এই পার্বত্য চট্টগ্রামের কিছু নাম না জানা কৌতূহলী আর অন্ধকার দিক পুরো দেশবাসীর কাছে অজানাই রয়ে যায়। হয়তো কোনো না কোনোভাবে জনসাধারণের মঙ্গলের জন্যই সরকারের এই অপারগ গোপনীয়তা। সে যাই হোক, সেবার ঈশানীর বাবার এই অকাল মৃত্যুর পরেই এক ধাক্কায় কেমন উলটপালট হয়ে যায় ঈশানীর ছোট্ট জীবনটা। এভাবে অকালে স্বামী হারানোর শোক যেন বনভাসী নদীর মতো এফোর ওফোর যন্ত্রণায় ভাসিয়ে নিয়ে যাচ্ছিল মাত্র 17-তে মা হওয়া রোকেয়াকে, যার দরুন খুব অল্প বয়সে বিধবা তকমা গায়ে লেগেছিল বলে মায়ের পরামর্শ আর সব ভাইদের সিদ্ধান্তে একমাত্র বোনকে একটুখানি সুখে থাকার প্রয়াসে দ্বিতীয়বারের মতো অন্যত্র বিয়ে দেওয়া হয়। আর এদিকে নানির হাত ধরে এই ছোট্ট দোতলা বাড়িটির এক কোণে শুয়ে বসে দিনরাত্রি যাপন করে জীবন অতিবাহিত করতে থাকে নিঃসঙ্গ ঈশানী। তখন থেকে অবুঝ মেয়েটা কেমন গুটিয়ে নিয়েছিল নিজেকে। মুক্ত আকাশে অবাধে ডানা ঝাপটানো বুনো শালিকটা হু হু করে খাঁচায় বন্দি হলে যেমন নেতিয়ে পড়ে, ঠিক তেমন করে বিষণ্ণতা ছড়িয়ে পড়েছিল ৮ বছরের ঈশানীর মন মস্তিষ্কের রন্ধ্রে রন্ধ্রে। গায়ে পায়ে বয়স না বাড়লেও মনের বয়সটা তখন যেন হু হু করে দ্বিগুণ তালে বেড়ে উঠে যায়। তবে ঈশানীর একাকী নিঃসঙ্গ জীবনের ইতি টেনে বছর তিনেক পরেই ওর মা রোকেয়া প্রাচী আবারও ফিরে এসেছিলেন বটে। কোনো এক অজানা কারণে রোকেয়া প্রাচীর দ্বিতীয় সংসার আর করা হয়ে ওঠেনি। তবে তিনি যখন ঈশানীর নিকট ফিরে এসেছিলেন, তখন তার কোলে ছিল ছোট্ট দুধের শিশু উষা। যেহেতু ঈশানীর দাদা কিংবা দাদি সেভাবে নজর রাখার মতো কোনো আত্মীয় স্বজনই ছিল না, তাই তখন থেকেই উষাকে নিয়ে এই বাড়িতে বসবাস শুরু করেন রোকেয়া প্রাচী। কিন্তু যতদিনে রোকেয়া প্রাচী ফিরে এসেছিলেন, ততদিনে ঈশানী যেন নির্লিপ্তে গা ভাসিয়ে দিয়েছিল স্রোতের বিপরীতে। ওর মাঝের পরিবর্তনগুলো ছিল স্পষ্ট দৃশ্যমান। তখন পরিবার মানুষের আনাগোনা, উচ্চস্বরে কথাবার্তা কোনো কিছুই আর ভালো লাগতো না ঈশানীর, বরং এগুলোকে বিরক্তিকর ঝঞ্ঝাট আর বেহুদা মনে হতো ওর নিকট। তবে মেয়ের এই নিঃসঙ্গতা, অন্তর্মুখী স্বভাব পরিবর্তন করার জন্য রোকেয়া প্রাচীরও কোনো মাথা ব্যথা ছিল না।
কোনো এক অযাচিত কারণে তিনি ঈশানীর মাঝের এই ভীত সন্ত্রাস আর গুটিয়ে রাখার স্বভাবটা খুব কৌশলে পুষে রাখতে চাইতেন, যার দরুন আজ এত বছর পরেও ঈশানীর হৃদয়টা সেই ৮ বছরেই আটকে আছে। নিজেকে সাহসী আর আত্মবিশ্বাসী প্রমাণ করতে গিয়ে বরাবরই বিপদ আর লজ্জাজনক ঘটনায় সম্মুখীন হওয়ায় ওর স্বভাবে পরিণত হয়েছে। শুধুমাত্র এই ঘরমুখ স্বভাবের জন্যই স্কুল কলেজ সবখানে বন্ধুমহল তৈরিতে অক্ষম ঈশানী। যেখানে বন্ধুই নেই সেখানে প্রেমে পড়ার মতো দুঃসাহসিক কাজ তো ওর কল্পনার জন্যও ভাবা যায় না। ঈশানীকে যে কখনো কেউ প্রপোজ করেনি এমনটা নয়, ওর ওই জ্বলজ্বলে আকর্ষণীয় নীল চোখ দেখে পাগল না হয়ে উপায় আছে? চোখ তো নয় যেন মাদকে ঠাসা। কিন্তু বিধিবাম, প্রেমের প্রস্তাবের চেয়েও তিরস্কার আর ভৎসনাটাই বেশি জুটেছে ঈশানীর কপালে। কেউ যদি ওকে প্রপোজ করত তখন ক্লাসের সবাই কানাঘোষা করে টিপ্পনি কেটে বলতো, ওকে প্রপোজ করেছিস? মেয়েটা তো একেবারেই ডাম্প, ঠিকভাবে চোখে চোখ রেখে অবধি তাকাতে পারে না, সে নাকি প্রেম করবে? ওর সাথে প্রেম করে প্রেমের স্বাদ পাবি আদৌ? অজ্ঞতা চারপাশের মানুষের নেতিবাচক কথায় বরংবার ধসে গুঁড়িয়ে যেত ঈশানীর আত্মবিশ্বাসের পাহাড়। সেই থেকেই আজ পর্যন্ত কাউকে ভালোবাসার সাহস কিংবা কোনোটি জাগেনি ঈশানীর মনে। আর আজ যখন মনে হলো অবশেষে কেউ হয়তো সত্যিকারের ভালোবাসার বহর সাজিয়ে ওর নিকট আসতে চলেছে, যার কাছে ঈশানী নিজেকে মেলে ধরবে, নির্জীবতা ছাপিয়ে নিজের উষ্ণ হৃদয়টাকে যার হাতে নির্বিঘ্নে তুলে দেবে, সে ওকে নাকি বিয়েই করবে না, ওর মুখ অবধি দেখল না, দূরদেশে পাড়ি জমিয়ে দিল। আরও একবার দুমড়ে মুচড়ে নষ্ট করে দিল ঈশানীর একটু একটু করে তৈরি করা এতদিনের আত্মবিশ্বাসী হৃদয়টাকে। আচ্ছা, মাহিন বেঞ্জামিন যদি একবার ঈশানীর মুখটা দেখত তাহলে কি এভাবে বিয়ে না করে ফেলে চলে যেতে পারত? যদিও বা এই অধ্যায় এখানেই সমাপ্ত, তবুও অজ্ঞতা এই নিছক প্রশ্নটা রয়ে গেল ঈশানীর মন মস্তিষ্ক জুড়ে। কী রে, এই সাত সকালবেলা কোথায় যাচ্ছিস ব্যাগ নিয়ে? সকাল সকাল লং কুর্তি আর স্কার্ফটা গলায় পেঁচিয়ে ব্যাগ সমেত নিচে নেমে এসে ঘরের দুয়ারে বসে ঈশানী যখন দক্ষ হাতে স্নিকার্সের ফিতাগুলো বাঁধছিল, তখন পেছন থেকে কথা পড়েন ওর মা রোকেয়া প্রাচী। পেছনে না ঘুরে জুতোর ফিতায় হাত চালাতে চালাতে শুকনো মুখে জবাব দিল ঈশানী, চিটাগাং ফিরে যাচ্ছি। মেয়ের কথা শুনে রোকেয়া বেগম কিছুটা অধৈর্য কণ্ঠে বলে ওঠেন, এখনই যেতে হবে কেন? আমি ঘটকের সঙ্গে কথা বলছি, উনি অন্যত্র ছেলে দেখেছেন। তাছাড়া কাল বিয়ে ভেঙেছে, এই মুহূর্তে বাড়ি থেকে বের হলে মহল্লার মানুষ কী বা বলবে?
মায়ের কথায় চড়াত করে আগুনের হলকার মতো জ্বলে উঠল ঈশানীর শান্ত হয়ে থাকা মেজাজটা। ভেতরে সব রাগ ক্ষোভ যেন নিংড়ে বেরিয়ে আসতে চাইছে ওর। কিন্তু ঈশানী তো চেঁচামেচি পছন্দ করে না, তাই চুপচাপ চোখ বন্ধ করে নিল। নিজেকে কিছুটা সংবরণ করে পেছনে ঘুরে মায়ের উদ্দেশ্যে বলল, আমার বিয়ে হোক কিংবা না হোক, মহল্লার মানুষ কোনো কালেই আড়ালে কথা বলা বন্ধ করবে না মা, কারণ এটা তাদের স্বভাব। আর না তো আমার বিয়ে নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে। যতদিন অবধি বিয়ে না হচ্ছে ততদিন দরকার পড়লে আমার এই মুখ দেখাবো না তোমাকে আমি। তবুও দয়া করে এবার একটু স্বস্তি দাও আমাকে। এক নিঃশ্বাসে কথাগুলো উগরে দিয়ে ব্যাগ সমেত গটগটিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায় ঈশানী। ওদিকে মেয়ের চলে যাওয়ার পানে তাকিয়ে ক্ষুব্ধ স্বরে হাঁক পেরে ওঠেন রোকেয়া, মুখে মুখে তর্ক করছিস মায়ের মুখে মুখে? আমিও দেখব তোর দৌড় কত দূর। বিয়ে আমি তোকে দিয়েই ছাড়ব। রেগে মেগে কথা শেষ করে তপ্ত শ্বাস ফেললেন রোকেয়া। ওদিকে লাঠি ভর করে ঈশানীর নানি এগিয়ে এসে মেয়েটাকে ধমকের সুরে বলে ওঠেন, আহ যাইতে দে তো, মাইয়াটার মন ভালো নাই, সব কিছু কি বাইন্ধা রাখা যায়? বাইন্ধা রাখতে গেলে পাখি আরও তাড়াতাড়ি ফুরুত হইয়া যায়, জানিস না হেডা? রোকেয়া প্রাচী দীর্ঘশ্বাস ছাড়ে, মায়ের মুখের দিকে দৃষ্টিপাত করে ক্লান্ত স্বরে বলে ওঠেন, তুমি কি জানো না এই বাড়িটা যে ঈশানীর নামে? আমি যদি আমার পছন্দ মতো ছেলের হাতে ওকে তুলে দিতে না পারি তাহলে তো সর্বনাশ মা। ও যদি নিজের পছন্দের কাউকে বিয়ে করে তাহলে তো বিয়ের কয়েকদিন পরেই ওরা আমাদের এই বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তখন আমার আর উষার কী হবে বলো তো? মেয়ের কথায় বিরক্তি প্রকাশ পেল ঈশানীর নানির কপালের ভাঁজে। তিনি পুনরায় লাঠি ভর দিয়ে ভেতরের দিকে এগিয়ে যেতে যেতে বললেন, আমার ইস্যু মোটেও এমন মাইয়া না, চুপ কর তুই। মায়ের কথার বিপরীতে আর মুখ খুললেন না রোকেয়া, শুধু বুক চেড়ে বের করে দিল এক ভারী দীর্ঘশ্বাস। গত 2 দিন ধরে ভারী বর্ষণে তলিয়ে আছে রাস্তাঘাট, শহরের অলিতে গলিতে যানজটের বেহাল দশা। পুরো শহর ডুবে আছে প্রায় মিটারখানিক বদ্ধ পানির নিচে। সেই কর্দমাক্ত নোংরা পানি বেরিয়ে লোকজনের সমাগম নিদারুণ ছুটে চলছে আপন কর্মস্থলের উদ্দেশ্যে। ঈশানী অবশ্য এই নোংরা পানি পেরিয়ে আপাতত ক্যাফেতে ছুটে যাচ্ছে না, কারণ জয়া আন্টির শর্তানুসারে আগামী এক সপ্তাহ বিনা কৈফিয়তে ছুটি কাটাবে ঈশানী। তাই বাড়ি থেকে ফিরে এসে এই ছোট্ট সিঙ্গেল ফ্ল্যাটটাতে ঘুমিয়ে ঘুমিয়ে দিনরাত অতিবাহিত করছে ঈশানী। ঈশানীর মতে একা থাকা বড্ড সুখ, তাই সারাদিন ঘরের মধ্যে শুয়ে বসে মন ফুরফুরো হয়ে আছে মেয়েটার। তবে আশেপাশে নিঝুম থাকলে অন্য কথা, নিঝুম ওর স্বস্তি, আরও সহজ ভাষায় বলতে গেলে কমফোর্ট জোন। মাস ছয়েক আগে যখন শান্ত নিরিবিলি ঈশানী এই বাসাতে উঠেছিল, তখনই ওর পরিচয় হয়েছিল একটা প্রাণবন্ত খুশি শ্যামাবতীর সাথে। সেই চঞ্চল উচ্ছ্বাসিত মেয়েটাই ধীরে ধীরে সময়ের পরিক্রমায় ঘূর্ণনের বন্ধুহীন ঈশানীর জীবনের সব থেকে কাছের মানুষ বলো আর বন্ধু বলো, দুটোতেই পরিণত হয়েছে। সন্ধ্যাবেলার বারান্দায় দাঁড়িয়ে ঈশানী যখন এক মনে হিজিবিজি ভাবছিল, ঠিক তখনই বাইরের দরজায় কড়া নাড়ার আওয়াজ শোনা গেল। সাধারণত ভার্সিটি টিউশন শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায় নিঝুমের, কিন্তু আজ সে ফিরল সন্ধ্যাবেলাতেই। ঈশানী গিয়ে তাড়াহুড়া করে দরজা খুলে দিতে নিঝুম একগাল হেসে বলে উঠল, সারপ্রাইজ my lady. নিঝুমের সারপ্রাইজে উত্তেজিত হতে দেখা গেল না ঈশানীকে, বরং ওকে ভেতরে আসতে বলে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে ঈশানী শুধালো, আজ এত তাড়াতাড়ি ফিরলি যে? নিঝুম ঢকঢক করে এক নিঃশ্বাসে পানিটুকু শেষ করে বলল, কারণ আছে। কি কারণ? নিঝুম চোখ বড় বড় করে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে ওঠে, আজ টিউশনি করাইনি, কারণ আজ হবে অনলি গার্লস নাইট। ওর কথার আগা মাথা কিছুই বোঝে না ঈশানী। অজ্ঞতা ঠোঁট উল্টে শুধালো, মানে কি? মানে হচ্ছে আজ রাতে আমরা সারা রাত কাঁথামুড়ি দিয়ে মুভি দেখব, বৃষ্টি বিলাস করব, তারপর ভোরবেলায় ঘুমাতে যাব, কারণ কাল তো উইকেন্ড। ঈশানী ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বুঝলাম। এত বুঝলে হবে না, যা গিয়ে পপকর্ন ভেজে নিয়ে আয়, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি। কথা শেষ করে দ্রুত ওয়াশরুমের দিকে চলে যায় নিঝুম। আর এদিকে ঈশানী ব্যস্ত হয়ে পড়ে একমাত্র বান্ধবীর আবদার মেটাতে। ঘরের দরজা জানালা পর্দা সব লাগিয়ে দিয়ে পুরো রুমটাকে থিয়েটার বানিয়ে ম্যাচিং করে Pokemon oversize T shirt, 3/4 leggings আর চুলগুলো চুরো করে বেঁধে ঈশানী আর নিঝুম বসে পড়েছে ল্যাপটপের সামনে। ল্যাপটপের স্ক্রিনে টাইটানিক মুভি চলছে। এই মুভি দেখে দেখে বিরক্ত ঈশানী, তবুও দেখতে হয়, কারণ টাইটানিক নাকি নিঝুমের ফেভারিট মুভি। এই মুভি দেখে যে কতবার কেঁদেছে মেয়েটা তার ইয়াত্তা নেই। ঈশানী ভেবে পায় না এক মুভি দেখে মানুষের ঠিক কতবার কান্না পায়। মেয়েটাকে তো আর কম বোঝায়নি যে ওই মুভির শুটিং সুইমিং পুলে করানো হয়েছিল, সত্যিকারে কেউ মরেনি, সবাই বেঁচে আছে। কিন্তু কে শোনে কার কথা। নিঝুম মেয়েটা সেই সিনে এসেই কাঁদবে তো কাঁদবেই, কারণ ওর নাকি বিচ্ছেদ একদম সহ্য হয় না, মরে যেতে ইচ্ছে করে। বাস্তবে কখনো বিচ্ছেদের তিক্ততা অনুভব করলে এই মেয়ে যে আদতে কী করবে কে জানে। নিঝুমের কথা ভেবে কুল পায় না ঈশানী। ওদিকে নিঝুম পপকর্ন চিবোতে চিবোতে পর্দায় চলতে থাকা জ্যাক আর রোজের কেমিস্ট্রি দেখিয়ে আফসোসের সুরে বলে ওঠে, ইস, আমি যে কবে একটা প্রেম করব, আমার জীবনে কবে যে এমন একটা জ্যাক আসবে। ঈশানী ঘাড় ঘুরিয়ে মৃদু হেসে বলল, ভার্সিটিতে পড়িস, ছেলেদের তো আর অভাব নেই, করলেই পারিস। নিঝুম চোখ মুখ কুঁচকে মুখটাকে বাংলার পাঁচের মতো করে বলল, ধুর, বললেই কি আর প্রেম হয়? তাছাড়া আমি যে কেমন ছেলে চাই সেটা তো আমি নিজেই জানি না। কথা বলতে বলতে চট করে নিঝুম ঈশানীকে শুধালো, আচ্ছা ইস্যু, তুই কখনো প্রেমে পড়িসনি? ঈশানী এবার মুচকি হাসি দিয়ে আসন দিয়ে বসল। তারপর ল্যাপটপের স্ক্রিনের দিকে নিষ্প্রভ চোখে তাকিয়ে থেকে বলে উঠল, প্রেমে পড়তে হয় বলে পড়া, সেরকম প্রেমে আমি কোনোদিনও পড়তে চাই না নিঝুম। আমি চাই আমার প্রেমে পড়াটা হোক ঘূর্ণিঝড়ের গতিপথ পাল্টে যাওয়ার মতোই হুট করে, যাকে এক দেখাতে আমার হৃদস্পন্দন গতি হারাবে, ভেতরের সুপ্ত অনুভূতিরা মাথাচাড়া দিয়ে একযোগে বিদ্রোহ করে উঠবে, প্রেমে পড়ার নিদারুণ যন্ত্রণায় নীল হয়ে উঠবে আমার হৃদয়। তাকে আমার মস্তিষ্ক নয়, বরং মানসপটে আঁকতে হবে। শরীরের ষষ্ঠ ইন্দ্রিয় ছাপিয়ে যাকে আমি শুধু অন্তর দিয়ে অনুভব করতে পারবো, যাকে না দেখতে পেয়ে আমি পাগল হয়ে পড়ে যাব। আমার শরীর, মন, এমনকি সমগ্র অস্তিত্ব তাকে পাওয়ার জন্য আকস্মিক আন্দোলন করে উঠবে। ঠিক এমনভাবে প্রেমে পড়তে চাই আমি নিঝুম। আর আমিও জানি পৃথিবীতে এমন কারো অস্তিত্ব নেই যাকে দেখে কিনা আমার হৃদয় এমন ঝড় উঠবে অনুভূতির। ঈশানীর প্রেমে পড়ার ব্যাখ্যা শুনে নিঝুম এদিকে ওদিকে অপারগ মাথা নাড়িয়ে আফসোসের স্বরে বলে উঠল, বুঝেছি, তুই নিজের মাঝে প্রেমের সুখ নয় বরং প্রেমের বিষ ধারণ করতে চাইছিস। এই জন্যই বলি ফ্যান্টাসি, ফিকশনাল এগুলো একটু কম কম করে পড়। আজ বহুদিন বাদে নিঝুমের কথাগুলো শুনে হো হো করে ঘর কাঁপিয়ে হেসে উঠল ঈশানী, যেন নিঝুম মাত্রই আস্ত একটা জোকস শুনিয়েছে ওকে। প্রেমের বিষ, সেটা আবার কী জিনিস? অথচ সবচেয়ে ফানি জোকস শুনেও মেয়েটা কখনো এভাবে হাসে না। সাইকোলজি বলে, যখন কেউ অকারণেই হাসে তার মানে সে বড্ড একা, তার ভেতরটা অজস্র দুঃখে কুলসিত। সেইভাবে ঈশানীর হাস্যোজ্জ্বল মুখের দিকে চেয়ে একটুখানি ব্যথাদূর হাসল নিঝুম। দুজনার গল্প আর আড্ডায় বেশ অনেকটা সময় পার হয়ে যায়। তখনও মুভি চলছিল। নিঝুম শেষ সিনে নাক টেনে টেনে কেঁদে ভাসাচ্ছিল, আর ঈশানী ওর দিকে টিস্যু এগিয়ে দিচ্ছে। ঠিক এমন সময় তার স্বরে ফোনটা বেজে ওঠে ঈশানীর। জিসান কল দিয়েছে। জিসান যেহেতু কান্নাকাটি করছে তাই একটু দূরে গিয়ে ফোনটা রিসিভ করলো ঈশানী। ফোন তুলতেই ওপাশ থেকে কথা শুরু করে জিসান। শান্ত স্বরে বলে ওঠে, কেমন আছিস ঈশা? হুম, ভালো, তুই? আস্তে আস্তে করে জবাব দেয় ঈশানী। ভালো আছি। চিটাগাংয়ে ফিরেছিস, তাও কাজে আসছিস না যে? আমি ছুটি নিয়েছি জিসান, আগামী এক সপ্তাহ আসবো না। বাহ, দারুণ তো, চট করে মুখের ওপর কথাটা বলে ওঠে জিসান। জিসানকে আনমনে হুট করে খুশি হয়ে যেতে দেখে ঈশানী বলে উঠল, দারুণ মানে? জিসান এবার সিরিয়াস ভঙ্গিতে বলে, শোন তাহলে, কাল তো ছুটির দিন, আর আমি একদিন বাড়িয়ে ছুটি নিয়েছি। আমাদের ভার্সিটি থেকে কাল সবাই খাগড়াছড়ি যাচ্ছে হাইকিংয়ে, তোকেও নিয়ে যাব সাথে। খাগড়াছড়ি নামটা শোনা মাত্রই আকস্মাৎ সেদিনের সেই কালো হুডি পরিহিত অপরিচিত লোকটার পিয়ার্সিং করা রিং বসানো সুন্দর ডমিনেটিং ধূসর বাদামি চোখজোড়া ভেসে উঠল ঈশানীর মন স্পষ্টে, যে ওকে সেদিন আনমন ঝড় বৃষ্টির রাতে একটা বড়সড় বিপদ হতে বাঁচিয়েছিল। যদিও বা লোকটার চোখ ছাড়া আর কিছুই দেখতে পায়নি ঈশানী, তবুও কোথাও যেন মনে হচ্ছিল এই লোকটাকে দেখতে মারাত্মক সুদর্শন আর স্টাইলিশ, যার সামান্য ভুরুতে এত সুন্দর স্টাইল করে রিং বসানো থাকতে পারে, সে নিশ্চয়ই অনেক বেশি রুচিশীল আর আধুনিক মানমানসিকতার। কি রে, কিছু বল? জিসানের রাশভারী আওয়াজে ধ্যান ভেঙে যায় ঈশানীর। কি থেকে কিসের ভাবনায় চলে গেল ও আশ্চর্য। অতঃপর নিজের ফোকাস ফিরিয়ে এনে স্পষ্ট গলায় ঈশানী বলে, আমি কোথাও যাব না জিসান, তোরা যা। কোথাও যাবি না? ভয় পাচ্ছিস? কিসের ভয় আশ্চর্য? এই যে বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তায় হাইকিং। ঈশানী এবার বিরক্ত গলায় বলল, না আমি ভয় পাচ্ছি না, তুই আমাকে যতটা ভীতু আর সহজ সরল ভাবছিস আমি ততটাও না। তাহলে যাবি না কেন? আমার ভালো লাগছে না তাই যাব না। জিসান দীর্ঘশ্বাস ফেলে ঈশানীকে মানানোর চেষ্টা করতে করতে সহজ গলায় বলল, একবার গিয়েই দেখ না। I swear, বর্ষাকালের পাহাড়ি সৌন্দর্যে পাগল হয়ে যাবি তুই, মনটা একদম ফ্রেশ হয়ে উঠবে। বারবার মনে হবে এমন পরিবেশ উপভোগ করার জন্য হলেও আরও 100 বছর আয়ু বাড়ুক আমার। জিসানের মুখে এমন পাহাড়ি বর্ণনা শুনে ঈশানের মন একটু হলো হাইকিংয়ের জন্য লোভ জেগেছে তো, কিন্তু ওর সমস্যাটা তো অন্য জায়গায়, তাই এবার আর কপটতা না করে বরং সরাসরি বলে দিল, দেখ জিসান, আমি জানি বর্ষাকালে পাহাড় কতটা সুন্দর হয়, কিন্তু তোর ভার্সিটির বন্ধু বান্ধবদের তো আর আমি চিনি না, তাই না? তাহলে ওদের সাথে কি করে বা স্বাচ্ছন্দ্যে বোধ করব আমি, তুই বল? আর আমি যদি সবার সাথে মিশতেই না চাই তাহলে হাইকিং করার আনন্দটা আর কোথায় পেলাম? জিসান তৎক্ষণাৎ ঈশানীকে আশ্বস্ত করে বলে, তোর কারোর সাথে মিশতে হবে না ঈশানী, এমনকি মেশার চেষ্টাও করতে হবে না, আমি আছি তো। জিসানের কথায় চিরবিরিয়ে উঠল ঈশানী। কতবার বলেছি আমার ক্ষেত্রে একদম নিজের গার্জিয়ানগিরি দেখাতে আসবি না তুই, আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারি। ঈশানীর কথায় ওর চোখ জোড়া বড় বড় হয়ে গেল জিসানের। ও অবিশ্বাস্য স্বরে বলে ওঠে, তার মানে তুই কি যেতে রাজি হয়েছিস? মোটেই না, আমি তো শুধু তোকে বোঝালাম যে আমি ভীতু নই, চাইলে যেখানে খুশি সেখানে যেতে পারি আমি। তাহলে চল আমাদের সাথে, তুই তোর মতো থাকবি, কেউ তোকে ডিস্টার্ব করবে না, I promise. এত কথা ভালো লাগে না আমার জিসান, যাব না বলেছি তো যাব না। জিসান এবার কথার মাঝে একটুখানি কৌশল খাটালো, কারণ ও জানে ঈশানী আত্মবিশ্বাসী হতে চায়, তাই হুট করে বলে, আমি তাকে ডেয়ার দিলাম ঈশা, তুই যদি এবার আমাদের সাথে না যাস তাহলে তুই সত্যি একটা ভিতর ডিম।
ঠিক এই কথাটাতেই কাজ হলো। জিসানের কথাটা বড্ড মনে লাগলো ঈশানীর। তাই কিছুক্ষণ নীরব থেকে আচমকা ঈশানী বলে ওঠে, ডেয়ার অ্যাকসেপ্টেড। এবার খাগড়াছড়ি গিয়ে হাইকিং করায় সবার আগে পাহাড়ে উঠে আমিও দেখিয়ে দেব যে আমি আদতে কতটা সাহসী। অবশ্য মুখে এই কথা বললেও ভেতরে ভেতরে ঠিকই একঝাঁক জড়তা আর ভয় ইতিমধ্যে খামচে ধরেছে ঈশানীর কলিজাটা। কিন্তু ভয়কে তো আর জয় করতে হবে, সাহসিকতার প্রশ্ন বলে কথা, ঈশানীকে তো খাগড়াছড়ি যেতেই হবে। পরের দিন যথাযথ সময়ে চট্টগ্রামে বায়েজিদ বাস স্ট্যান্ডে এসে পৌঁছায় ওরা সকালে। জিসান ঈশানীকে ওর বাসার নিচ থেকে এগিয়ে নিয়ে এসে তবেই এসেছে। পুরো একটা বাস ভর্তি মানুষ খাগড়াছড়ি যাচ্ছে ওরা। সেখানে ঈশানী একমাত্র মানুষ যে কিনা জিসান ছাড়া আর কাউকে চেনে না। কাউকে চেনার আগ্রহ অবশ্য ওর মাঝে নেই। ব্যাপারটা ভীষণ অতি সহিষ্ণু, তবুও খুব করে সবার মাঝে নিজের খাপ খাওয়ানোর নিদারুণ চেষ্টা চালাচ্ছে ঈশানী। আজকে সকাল থেকে আবহাওয়াটা গুমোট হয়ে আছে। আকাশ ফুটো হয়ে ঝিরিঝিরি বাড়ি ধরে বৃষ্টি পড়ছে। আকাশ ফুটো হয়ে ঝিরিঝিরি ঝরছে বারিধারা। তবে এই বৃষ্টি গায়ে লাগার মতো নয়, বরং ধূসর রাঙা এই শীতল আবহাওয়াটাই দারুণ উপভোগ্য। যেহেতু ওরা হাইকিংয়ে যাবে, তাই অতি ভোরবেলাতেই গন্তব্যের উদ্দেশ্যে বাস ছেড়ে দিয়েছে ওদের। বাস ছেড়ে দিতেই বাসের টিন্টেড জানালার কিছু অংশ খুলে দেয় ঈশানী। সঙ্গে সঙ্গে মেঘ ভেজা এক নিদারুণ দমকা হাওয়া এসে আছড়ে পড়ে ওর মুখমণ্ডলে। আর তৎক্ষণাৎ পরম আবেশে দুচোখ বন্ধ করে নেয় ঈশানী। অতঃপর ধীরে সুস্থে বুক ভরে বাতাস গ্রহণ করে। এই সজীব বাতাসটুকু বোধহয় ওর দরকার ছিল, তাই মনে মনে ওকে নিয়ে আসার জন্য জিসানের ওপর খুশি হয় অনেকটা। ঈশানী যখন প্রকৃতির মাঝ থেকে স্নিগ্ধতা আরোহণ করে নিজেকেই নিজে বিনোদন দিচ্ছিল, ঠিক তখনই ওর পাশের সিটে এসে বসে পড়ল পাতলা সিমসাম গড়নের একটা সুন্দরী মেয়ে। কারো উপস্থিতি টের পেয়ে ঈশানী ঘুরে তাকাতেই মেয়েটা হাত বাড়িয়ে করমর্দন করার প্রয়াসে সম্মোহনী হাসি দিয়ে বলে ওঠে, হাই, আমি মৃণা, মানে মৃণালী। জিসান আমার খুবই ভালো বন্ধু। Nice to meet you. ঈশানীও সহসা হেসে হাত মেলালো মেয়েটির সঙ্গে। অতঃপর বলল, আমি Ishani, Ishani Turjo Kornia. Nice to meet you too. মেয়েটা গল্প করার আশে কথা এগোতে শুরু করে আগ বাড়িয়ে বলে, জানো আমরা এখানে বেশিরভাগই কাপল। ওই যে দেখছো ওইটা আমার বয়ফ্রেন্ড। তুমি আর জিসানও নিশ্চয়ই। মৃণার ঘোরানো কথার মানে বুঝতে পেরে ঈশানী তৎক্ষণাৎ জবাব দিল, মোটেই না, জিসান আমার ভালো ফ্রেন্ড।
আর সাথে কোয়ার্কার। কিন্তু এই কথা তোমাকে কে বলেছে? নিশ্চয়ই জিসান? কথা শেষ করে কয়েক সিট পেছনে বসে থাকা মোবাইলে গেম খেলতে থাকা জিসানের পানে কঠিন দৃষ্টি নিক্ষেপ করে ঈশানী। মৃণা মেয়েটা নিজের বোকামির কথার ভুল ধরতে পেরে ঈশানীকে বুঝিয়ে বলে, থাক ঈশানী, হয়তো জিসান এতগুলো কাপলের মাঝে নিজেকে আনকমফোর্ট ফিল করছিল, তাই ওভাবে বলেছে, তুমি কিছু মনে করো না। মৃণার কথায় জোরপূর্বক হাসল ঈশানী। ঈশানী আর কিছুই বলছে না দেখে মৃণা ওকে চিয়ার আপ করার জন্য পুনরায় বলে, দেখো বাইরের প্রকৃতি কি সুন্দর, বৃষ্টির পানিতে ভিজে গাছগাছালির সবুজ যেন তার চিত্ত চিরে বেরিয়ে আসতে চাইছে। এবারের হাইকিংয়ে নিশ্চয়ই আমাদের জন্য নতুন আর অ্যাডভেঞ্চার কিছু অপেক্ষা করছে। I am so excited, উফ। মৃণার কথায় আবারও বিমর্ষ হয়ে যাওয়া মনটা ফট করেই ফুরফুরে হয়ে যায় ঈশানীর। তৎক্ষণাৎ মৃণাকে এক টুকরো মৃদু হাসি উপহার দিয়ে চলন্ত প্রকৃতির দিকে গভীরভাবে তাকিয়েও বিড়বিড় করে, তাই যেন হয়।